শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবই গাছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে ও সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথাই মানুষ মানুষ মাটি সোনার বাড়া দন্যের দায়ে বেঁচে বসে মায়ে এমনই লক্ষ্যে ছাড়া আখি করিলাল রাজা ক্ষণ কাল রহিল মৌন ভাবে কহিলেন ভেটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুঁড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘর পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূ সাগরে বিজনে নগরে যখনও যেখানে ভূমি তবু নিষিদ ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমেরে জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগনে ললাট চুমে তব পদধুলি ছায়া শুনে বেড়ে শান্তের নেড়ে ছোট ছোট গ্রাম পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দীঘি কালো জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে দিন পরে দ্বিতীয় পোহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক তোরে তখনই তাহার এই কি জননী তুমি সে মনে হবে একদিন জবে ছেলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে কাঁথা পুষ্পে খুচিত তুই হেতা বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটা সেদিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হা সুধারাসি যত হাসো আজ যত ছিলে দেবী দাসী ছিল হইয়া ফিরিয়া ফিরিয়া চারি দেখে চেয়ে দেখে প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহি ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কোড়া ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাসে ফেলি গেল শ্বাসে শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝে এতক্ষণে আমার চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকিনু মাথা হেন কালে হাই জম দুতো প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি পাকা ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিশুধ সাথে ধরিতে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিবখুন বাবু যত বলে পারিশুদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম মাগি মহাশয় বাবু হেসে কহে ব্যাটা সাধু বেশে পাকা চোর অতিশয় শুনে আমি হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে